যতদিন গুনাহ ছাড়তে না পারি
ছাড়তে না পারি
ততদিন
ততদিন
গয়না না গনা ছাড়া ইস্তেগফার, প্রত্যেক গুনাহকে লিস্টি করে ইস্তেগফার করা চাই।
ইস্তেগফার, ইস্তেগফার করা চাই।
প্রত্যেক গুনাহকে লিস্টি করে কি করা চাই?
প্রত্যেক গুনাহকে কি করা চাই?
ইস্তেগফার করা চাই। লিস্টি করে
লিস্টি করা,
যে আমি ডেলি কতগুলো গুনাহ অভ্যস্ত,
গুনাহ অভ্যস্ত,
ওগুলোকে লিস্টি করে আল্লাহর কাছে তওবা করা, আল্লাহ এই গুনাহ হয়ে গেছে মাফ করা দেন না।
কাছে তওবা করা, আল্লাহ এই গুনাহ হয়ে গেছে মাফ করা দেন না।
ও মেরে দোস্ত,
মেরে দোস্ত,
এবাদত দিয়া বহুত মানুষ আছে নিষ্পাপ হইতে পারে না, কিন্তু তওবা এরকম জিনিস যে মানুষকে নিষ্পাপ বানায়।
মানুষ আছে নিষ্পাপ হইতে পারে না, তওবা এরকম জিনিস নিষ্পাপ বানায়।
হাদিস আত্তাইব আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লা, তওবাকারীর কোনো গুনাহ থাকে না, সে নিষ্পাপ হয়,
গুনাহ থাকে না, সে নিষ্পাপ হয়,
পাপ থাকে না।
পাপ থাকে না।
তো সবচেয়ে বড় ইবাদত হলো গুনাহকে ছাড়ার অভ্যাস করা।
ছাড়ার অভ্যাস করা সবচেয়ে বড় ইবাদত।
এটা হলো সবচেয়ে বড় ইবাদত, গুনাহকে ছাড়ার অভ্যাস করা।
ছাড়ার অভ্যাস করা,
যতদিন পর্যন্ত গুনাহ ছাড়তে না পারি
ছাড়তে না পারি
ততদিন পর্যন্ত গুনার লিস্টি নিয়ে আল্লাহর কাছে মাপ চাওয়া,
আল্লাহর কাছে মাপ চাওয়া,
নাম ধরা ধরা যে আল্লাহ এই গুনাহ ছাড়তে পারি না, মাফ করে দেন না।
নাম ধরা ধরা ছাড়তে পারি না, মাফ করা দেন না।
একটা হাদিস আছে, কিন্তু সব মহলে শোনানো যাবে না।
হাদিস আছে, শোনানো যাবে না।
যেমন আল্লাহর রসুল একটা হাদিস বলছিলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহির হয়ে গেছিলেন সবাইকে খবর দিতে।
হাদিস বলছিলেন, সবাইকে খবর দিতে,
তো রাস্তায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়েছে।
সাথে দেখা হয়েছে,
তো বলছে যাস কোথায়?
যাস কোথায়?
মানুষকে এই খবর দিতে। বলে তোকে বলছে কে?
বলছে কে?
আল্লাহর রসুল।
আল্লাহ রসুল
প্রমাণ কি? কয় যে জুতা নিয়ে আসছি আল্লাহর রসুলের।
নিয়ে আসছি আল্লাহ রসুলের।
তো বুকের ভিতরে একটা মারছে আর বলছে যা হেনতিকা, জলদি যা।
বলছে জাহেন থেকে জলদি যা।
তো কানতে কানতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছেন, বলছে ইয়া রসুল আল্লাহ, বইলা কয়া গেলাম, কিন্তু সামনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ছে, এমন একটা মারছে কয়েকদিন পর্যন্ত মনে থাকবো,
ইয়া রাসূলুল্লাহ, কয়া গেলাম, আল্লাহ তাআলা আনহু পড়ছে, একটা মারছে পর্যন্ত মনে থাকবো,
মাসও মনে থাকতে পারে।
মনে থাকতে পারে।
আল্লাহ রসুল মুস্কি হাইসা দিয়া বলছেন যে আসল ডাক্তারের কাছে যায় পড়ছ।
ডাক্তারের কাছে যায় পড়ছো,
আসল আসল ডাক্তারের কাছে যায় পড়ছ, এই জন্যই পাঠায় দিছে, তা নাইলে বলতাম
আসল কাছে যায় পড়ছ পাঠায়, নাইলে বলতাম,
তো। কিন্তু এটাই বলবো যে মেরে দোস্ত, এবাদত তো আমরা করতেও পারি না, আর আমাদের এবাদতের কোনো কোয়ালিটিও নাই।
এটাই বলবো যে মেরে দোস্ত, করতেও পারি না, আমাদের কোয়ালিটিও নাই,
এক তো করতে পারি না, যতটুক পারি ওইটার কোনো কি নাই, কোয়ালিটি নাই, কোয়ালিটি নেই।
করতে পারি না, পারি ওইটার কোনো কি নাই, কোয়ালিটি নাই, কোয়ালিটি নেই।
আপনি বলেন, আপনি নামাজ পড়া আপনার মন কি কখনো বলে যে নামাজ বহুত সুন্দর করে পড়লাম, আল্লাহ চাহে তো কবুল হয়ে যাবে?
আপনি বলেন নামাজ পড়া কখনো বলে সুন্দর করে পড়লাম, কবুল হয়ে যাবে?
আমরা নামাজ পড়ার পরও আমগো মন বলে কি নামাজ পড়লি?
বলে কি নামাজ পড়লি?
হ্যাঁ, চার রাকাতের ভিতরে পাঁচ রাকাতেই তো তোর মন বাইরে ছিল, মসজিদের বাইরে ছিল, খালি শরীরটা ভিতরে ছিল, এরম না?
হ্যাঁ, খালি শরীরটা ভিতরে ছিল, এরকম না?
হ্যাঁ, আমাদের ইবাদত কি?
হ্যাঁ, আমাদের ইবাদত কি?
এই জন্য গুনাহ ছাড়াই বড় ইবাদত।
তাই বড় ইবাদত, গুনাহটা ছাড়ে, লিস্টি করে, গুনাহ ছাড়ার অভ্যস্ত,
গুনাহটা ছাড়েন, লিস্টি করেন, গুনাহ ছাড়ার অভ্যস্ত করি, অভ্যস্ত হই গুনাহ ছাড়া।
অভ্যস্ত হই গুনাহ ছাড়ার।
আর যতদিন গুনাহ না ছাড়তে পারি, লিস্টি নিয়া ততদিন ইস্তেগফার করতে থাকি,
না ছাড়তে পারি ততদিন ইস্তেগফার করতে থাকি,
নাম নিয়া নিয়া যে আল্লাহ মিথ্যা ছাড়তে পারতেছি না, আল্লাহ এটা ছাড়তে পারতেছি না, আল্লাহ ওইটা ছাড়তে পারতেছি না, আল্লাহ নজর ঠিক না, চোখ ঠিক রাখতে পারি না, আল্লাহ বেহুদা কথা বেশি বইলা ফেলি, ফালতু কথা অনেক বইলা ফেলি।
নাম নিয়া নিয়া আল্লাহ মিথ্যা ছাড়তে পারতেছে, আল্লাহ এটা ছাড়তে পারতেছে, আল্লাহ ওইটা ছাড়তে পারতেছে, আল্লাহ নজর ঠিক না, ঠিক রাখতে পারি না, কথা বেশি বইলা ফেলি, অনেক বইলা ফেলি,
এই এক একটা বইলা বইলা আল্লাহর কাছে মাপ চাওয়া পারবেন?
বলে বলে আল্লাহর কাছে মাপ চাই।
চেষ্টা করবেন? ওরা দেখেন
ওরা দেখেন
গাছে ফল আসলে শুধু মানুষ জানে না, গাছও জানে।
জানে না, গাছও জানে,
আপনি বলবেন গাছে কি করে জানে?
গাছে কি করে জানে?
গাছে যখন ফল আসে তো শুধু মালিক জানে না, মানুষ জানে না, গাছও জানে।
যখন ফল আসে জানে না, গাছও জানে, ডালপালা ঝুঁকা পড়ে, ঠিক না?
কিনলে ডালপালা ঝুঁকা পড়ে, ঠিক না? গাছে জানে না, জানে না ফলের বার কে উঠায়?
গাছে জানে না, জানে না, বার কে উঠায়?
গাছেই উঠায়, ঠিক না?
গাছই উঠায়, ঠিক না?
ফলের বারটা কে উঠায়?
বারটা কে উঠায়?
ইনশাল্লাহ যদি করতে পারি
করতে পারি
তাইলে মজাটা আমি অনুভব করতে পারবো যে আমার ভিতরে মজা আসতেছে।
ভিতরে মজা আসতেছে।
এক তো হলো গুনাহ ছাড়ার অভ্যাস করা, আর যতদিন না ছাড়তে পারি
হলো গুনাহ অভ্যাস করা, না ছাড়তে পারি
ততদিন গুনার লিস্টি করা, গুনার জন্য তওবা করতে থাকা।
তওবা করতে থাকা।
পারবো তো? দ্বিতীয় হইল মেরে দোস্ত, আমল যতটুকু করি
হইল মেরে দোস্ত, যতটুকু করি
যতটুকুই করেন, আমল বেশি দরকার না,
যতটুকুই করে, বেশি দরকার না,
আমল বেশি দরকার না, কিন্তু
আমল বেশি দরকার না, কিন্তু
কিন্তু যতটুকু করব অতটুকু যেন সুন্নতে রসুলের খেলাফ না হয়,
করব খেলাফ না হয়,
আল্লাহর রসুলের সুন্নত অনুযায়ী হয়।
সুন্নত অনুযায়ী।
সুন্নতের খেলাফ যখন হবে তখন এই হাদিস সত্য হবে, রুব্বা কাইমিন লাইসা মিন কিয়ামিহি ইল্লা তাআব।
যখন হবে
বহুত মানুষ আছে রাত জেগা থাকে, কিন্তু রাত জাগ্রত থাকা ছাড়া, ক্লান্তি ছাড়া আর আমল নামায় কিচ্ছু মিলে না।
জায়গা থাকে, থাকা ছাড়া ছাড়া আর আমল নামায় কিচ্ছু মিলে না।
কিন্তু আরেকজনে দেখা গেছে রাত্র জাগে নাই, এশা একদিক দিয়া সালাম ফিরাইছে, আরেক দিক দিয়া বালিশে মাথা রাইখা ঘুমাইছে।
দেখা গেছে রাত্র জাগে নাই, মাথা রাইখা ঘুমাইছে,
একদিক দিয়ে সালাম ফিরাইছে, আরেক দিক দিয়া বালিশে মাথা রেখা ঘুমাইছে।
সালাম ফিরাইছে, সে মাথা রেখা ঘুমাইছে,
ও দেখা গেছে সারা রাত্র ইবাদতের সোয়াব পাইতে রইছে।
সওয়াব পাইতে রয়েছে।
আছে না নাই?
আছে না নাই?
হাদিসে আছে, এশা পড়ল, ফজর নামাজ বাজামাত পড়লো, সারা রাত্র ইবাদত,
হাদিসে আছে সারা রাত্র ইবাদত,
সারা রাত্র ইবাদত।
সারা রাত্র ইবাদত।
তো ইবাদত যতটুকু করি ওটা যেন সুন্নত অনুযায়ী হয়, সুন্নত অনুযায়ী।
যতটুকু করি অনুযায়ী হয়, সুন্নত অনুযায়ী।
কম করেন আপনি, বেশি করেন না, কম করেন,
বেশি করেন না, কম করেন,
কম করেন। সারা দিনে একশো রাকাত নফল পড়া কোনো দরকার না, কিন্তু দুই রাকাত পড়েন, সুন্নত অনুযায়ী পড়েন।
কোনো দরকার না, অনুযায়ী পড়েন।
এই দুই রাকাত পাল্লায় রাখলে আর একশো রাকাত না, একশো কোটি রাকাত সুন্নতের খেলাফ রাখলে আপনার দুই রাকাতের পাল্লা ভারী হবে।
রাখলে খেলাপ রাখলে পাল্লা ভারী হয়।
এই জন্য দ্বিতীয় জিনিস হলো ইবাদত যতটুকু করি শিখেন, সুন্নত অনুযায়ী করি, সুন্নতের খেলাফ যেন হয় না।
ইবাদত যতটুকু করি শিখেন, সুন্নত অনুযায়ী করি, খেলাপ যেন হয় না,
আপনি বাতেই খান সুন্নতের অনুযায়ী,
সুন্নতের অনুযায়ী।
রব্বে কাবার কসম, কেউ সুন্নত তরিকায় ভাত খাইল ওর পিছের গুনাহ মাফ হয়ে গেল, পিছের গুনাহ মাফ।
আবার কসম, কিসের গুনাহ মাফ
সুন্নতের ভিতরে শক্তি আছে, শক্তি,
কি আছে, শক্তি
ওয়েট আছে।
ওয়েট আছে।
শক্তি আছে, কুওয়াত, ওয়েট আছে, ওজন।
আছে, কুওয়াত আছে, ওজন।
সুন্নত বড় আল্লাহর কাছে মাহবুব, বড় মাহবুব আল্লাহর কাছে, বড় দামি,
আল্লাহর কাছে মাহবুব, মাহবুব আল্লাহর কাছে বড় দামি,
শক্তিশালী, ওয়েট অনেক, দাম অনেক,
শক্তিশালী, ওয়েট অনেক, দাম অনেক,
দাম অনেক।
দাম অনেক,
আল্লাহ রসুলের সুন্নতের দাম আছে।
সুন্নতের দাম আছে।
এই জন্য আজকে দুটা কথাই বললাম
দুটা কথাই বললাম,
যে গুনাহ ছাড়ার
গুনাহ ছাড়ার
অভ্যাস যতদিন না করতে পারবো অতদিন
অভ্যাস পারবো অতদিন
গুনার লিস্টি নিয়া ইস্তেগফার করা,
ইস্তেগফার করা,
লিস্টি ধরা ধরা, নাম ধরা ধরা ইস্তেগফার করা।
দৃষ্টি ধরে নাম ধরে ধরে ইস্তেগফার করা।
আর দ্বিতীয় হইল ইবাদত যতটুক করি শিখেন, সুন্নত অনুযায়ী করি, সুন্নত অনুযায়ী, সুন্নতের খেলাফ যেন না হয়,
ইবাদত যতটুকু করি শিখেন, সুন্নত অনুযায়ী করি, সুন্নত অনুযায়ী, খেলাফ যেন না হয়,
সুন্নতের খেলাফ যেন না হয়।
খেলাফ যেন না হয়।
এর চেয়ে বড় ইবাদত আর বুজুর্গি কিচ্ছু নাই।
ইবাদত আর কিচ্ছু নাই।
সুন্নতের মোতাবেক যে করলো, সুন্নত অনুযায়ী যে করলো, ওর চেয়ে বড় আবেদও নাই, ওর চেয়ে বড় বুজুর্গও নেই।
যে করলো, যে করলো, বড় বুজুর্গ নেই,
আল্লাহ বুজুর্গি রেখা দিছেন পুরাটা পুরা নবীর সুন্নতের ভিতরে।
বুজুর্গি রেখা দিচ্ছেন সুন্নতের ভিতরে।
এই জন্য আলেম ওলা ছোট ছোট বই পাওয়া যায়।
ছোট বই পাওয়া যায়,
আমাদের হুজুরে বললেন আপনাদের খতিব সাহেবকে, উনি নিয়ে আসবে, পাওয়া যায় ছোট,
খতিব সাহেবকে উনি নিয়ে আসবে, পাওয়া যায় ছোট,
একশো টাকা দেড়শো টাকা দাম বাংলায়।
টাকা দেড়শো টাকা দাম, বাংলায়
আপনারা বললে উনি নিয়ে আসবে আগামী মাসে,
নিয়ে আসবে আগামী মাসে,
যদি প্রোগ্রাম হয় আর কি।
প্রোগ্রাম হয় আর কি।
তো ওনার কাছ থেকে নিয়ে শিখেন,
কাছ থেকে নিয়ে শিখেন,
সুন্নত অনুযায়ী করেন, যেন সুন্নতের খেলাফ না হয়।
সুন্নত অনুযায়ী করেন, সুন্নতের খেলাফ না হয়।
ও মেরে দোস্ত, সুন্নত অনুযায়ী যদি উজু করলেন না,
উজু করলেন না,
তো সমস্ত গুনাহ ঝইরা আপনি বিলকুল পাক হয়ে যাবেন, পাক। এক জাররা গুনাহও আপনার ভিতরে থাকবে না।
ভিতরে থাকবে না,
যে সুন্নত অনুযায়ী শুধু উজু করে, উজু সমস্ত গুনাহকে জড়ায়া দেয়, সব ঝরা যায়,
শুধু উজু করে জড়ায়া দেয়, সব ঝরা যায়,
সব গুনার জন্য কাফফারা হয়ে যায়, কোনো গুনাহ থাকে না।
কাফফারা হয়, কোনো গুনাহ থাকে না।
যদি উজু সুন্নত অনুযায়ী হইল,
অনুযায়ী হইল
ও মেরে দোস্ত, এক ওয়াক্তের যাইতে যায় আরেক ওয়াক্ত আসতে যায়, এতটুক সময়ের ভিতরে কয়টা গুনাহ করতে পারবেন?
তো এক আসতে গুনাহ করতে পারবেন, হ্যাঁ কয়টা গুনাহ হবে?
হ্যাঁ, কয়টা গুনাহ হবে? যদি ডেলি এরকম সমস্ত গুনাহ ঝরতে থাকে, তো যেদিন মালাকুল মউত আসবে ওদিন কি আপনার কাছে গুনাহ থাকবে না থাকবে না?
জড়তে থাকে থাকবে না থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, যখন গুনাহ থাকবে না তখন তো মালাকুল মউত সালামের মালা নিয়েই আসবে, আর ছাড়া আসবে না।
হ্যাঁ হ্যাঁ ছাড়া
সহজ জিনিস,
সহজ জিনিস,
ছোট ছোট জিনিস শিখেন।
শিখেন,
সুন্নতের ভিতরে বড় খুব শক্তি আছে।
শক্তি আছে।
নাইলে আল্লাহ শক্তি কি জানেন? সুন্নত গুনাহ মাফ করায়। কোরআন বলে ইয়াগফির লাকুম যুনুবাকুম ফাত্তাবিউনি ইয়াগফির লাকুম যুনুবাকুম।
কোরআন বলে
কোরআন বলতেছে, আল্লাহ গ্যারান্টি দিতেছে, আমার বন্ধুর সুন্নত মানার ভিতরে শক্তি হইল তোমার গুনাহকে থাকতে দিবে না, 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 তোমার গুনাহ মাফ হয়ে যাবে।
গ্যারান্টি দিতেছে গুনাহ মাফ হয়ে যাবে।
মিজানের পাল্লায় বড় ওজন,
বড় ওজন,
আল্লাহর কাছে বড় দামি।
বড় দামি,
না হইলে আল্লাহ কেন বলতো ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো।
তোমাকে ভালোবাসে।
পারবেন এই কয়টা কথা করতে? আগের দুইটা পরের দুইটা, উজু কইরা বিছনায় যাব, তওবা কইরা ঘুমা, গুনাহ ছাড়ার অভ্যাস করব।
পরের দুইটা উজু কইরা বিছনায় যাব, অভ্যাস করব,
যতদিন না ছাড়তে পারি গুনার লিস্টি কইরা প্রত্যেক গুনার জন্য আল্লাহর কাছে তওবা করব।
না ছাড়তে পারি সে তওবা করব,
আমল যতটুকুই করি সুন্নত অনুযায়ী করব।
তুই করি অনুযায়ী করব।
ও মেরে দোস্ত, দিলে তো শখ রাখেন আল্লাহ রসুলকে দেখার, ঠিক না?
দেখা ঠিক না?
দিলে আকাঙ্ক্ষা আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, মনের থেকে আছে না মুখের থেকে? তাইলে সুন্নতের ইত্তেবা করেন,
ইত্তেবা করেন,
দেখা ছাড়া যাবেন না,
ছাড়া যাবেন না,
দেখেই যাবেন।
দেখেই যাবেন,
দেখা আগেই দিবে, কবরে তো দিবে দিবে, এর আগেই দেখা দিবে, দুনিয়ায় থাকতেই দেখা দিবে।
দেখা দিবে।
সুন্নতের উপরে আমল করার অভ্যাস করেন।
করার অভ্যাস করে,
আমল কম করেন, বেশি দরকার নাই, কিন্তু সুন্নত মতে করেন।
বেশি দরকার নাই, মতে করে
আল্লাহ রসুলের সুন্নত বড় শক্তি রাখে।
শক্তি রাখে,
শক্তি দেখাইলাম যে কোনো গুনাহ থাকতে দিবে না।
থাকতে দিবে।
বড় ওজনওয়ালা,
ওজনওয়ালা,
ওয়েট অনেক বেশি।
অনেক বেশি,
ওয়েট যদি অনেক বেশি না হইতো তো এক সুন্নতের বিনিময়ে একশো শহীদের সওয়াব কেন দিত?
বেশি না, সওয়াব কেন?
আর আল্লাহর কাছে বড় মাহবুব, নাইলে আল্লাহ ঘোষণা কেন দিত?
বড় মাহবুব কেন দিত?
ইউহিব্বুকুমুল্লাহ, আমি তোমাদেরকে ভালোবাসবো, করব তো?
তোমাদেরকে ভালোবাসে।
হ্যাঁ, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।